হ্যালো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র রিলেটেড তারা তন্ত্র শক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে মন্ত্রটি দেব, মন্ত্র দিয়ে যে কোনো গাছ জাগানো যাবে, গাছ জাগিয়ে তুলতে পারবেন। যে কোনো গাছ তোলার আগে গাছ জাগিয়ে তুললে সব কাজে সফল হতে পারবেন এবং একশো পারসেন্ট কাজ হবে। মন্ত্র বা পদ্ধতি আমাদের একটা ভিডিও বানিয়ে দিন। তাই আমি আজকে সেই ভিউয়ার্সের অনুরোধ রাখার জন্য আজকে গাছ জাগানো মন্ত্রটি দিচ্ছি। যারাই তারা তন্ত্র শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তো চলুন শুরু করা যাক। আপনাদের বলছি, পুরো ভিডিওটি ভালো করে বারবার দেখে সঠিকভাবে নিয়ম মতো গাছটি তুলবেন। যে কোনো গাছ হতে পারে, আপনাদের যে কোনো গাছ প্রয়োজন হলে ভিডিওতে বলা নিয়ম মতো আপনারা গাছটি তুলবেন, তাহলে আপনারা সব কাজে সফল হতে পারবেন। মনে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস রেখে যে কোনো তন্ত্রক্রিয়া করলে সফল হতে পারবেন। শুভ দিনে গাছগুলি আপনাদের তুলতে হবে। অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, এইসব দিনে আপনাদের গাছগুলো জাগিয়ে তুলতে হবে। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এইসব দিনে গাছ তুললে খুব ভালো রেজাল্ট পাবেন এবং ভালো কাজ হয়। পঞ্জিকাতে সব দেওয়া থাকে, কখন কি নক্ষত্র পড়ছে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ সব কিছু পঞ্জিকাতে দেওয়া আছে। পঞ্জিকা দেখেই আপনারা গাছগুলি সংগ্রহ করবেন। যে কোনো গাছ জাগিয়ে তুলতে হলে আপনাকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক ঘটি জল নিয়ে ধূপকাঠি নিয়ে গাছের গোড়ায় গিয়ে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে গাছের গোড়ায় এক ঘটি জল ঢেলে দিন। তারপর ধূপ জেলে ধূপকাঠিগুলো হাতে নিয়ে আমি যে মন্ত্রটি এক্ষুনি বলে দিচ্ছি, এই মন্ত্রটি বলতে বলতে গাছের গোড়ায় ধূপ দেখাতে হবে তিনবার এবং তিনবার আঙুল দিয়ে টোকা মারতে হবে।
মন্ত্রটি হলো, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, যেই কাজে লাগাবো বৃক্ষ সেই কাজেই লাগো, তোকে বসুমতীর দোহাই, তোকে বসুমতীর দোহাই, তোকে বসুমতীর দোহাই। এই ছিল মন্ত্র। এই মন্ত্র একবার বললেন, গাছের গোড়ায় ধূপ দেখাতে হবে। ধূপ দেখানো হয়ে গেলে একবার আঙুল দিয়ে টোকা মারলেন, আবার একবার মন্ত্রটি বললেন, বলে আবার একবার গাছের গোড়ায় টোকা মারলেন, আবার একবার মন্ত্রটি বললেন, বলে আবার একবার গাছের গোড়ায় টোকা মারবেন। এইভাবে তিনবার ধূপ তিনবার ধূপ দেখাতে দেখাতে এই মন্ত্রটি বলে তিনটি টোকা মারা হয়ে গেলে দম বন্ধ করে এক নিঃশ্বাসে এক ঝটকা দিয়ে গাছটি তুলে নিন বা উপড়ে নিন। গাছটি তোলা হয়ে গেলে ভালো শুদ্ধ জলে গাছটি পরিষ্কার করে ধুয়ে নিন। ধুয়ে নিয়ে গঙ্গার জল ছিটিয়ে বাড়িতে রেখে দিন। গাছটি তুলতে যাওয়ার সময় বা গাছটি তুলে আসার সময় কোনো বাধার যেন সৃষ্টি না হয় এবং কেউ যেন আপনাকে না ডাকে বা কেউ যেন আপনাকে না দেখে, এইভাবে গাছটি আপনাকে তুলতে হবে।
গাছটি আপনাদের তুলতে হবে রাত দশটার পর। রাত্রেই কিন্তু আপনাকে পুরো সম্পূর্ণ কাজটি করতে হবে, যাতে না কেউ দেখে আপনাকে।
জাগিয়ে তুলতে হবে। তাহলে আপনারা ওই শিকড় দিয়ে যে কোনো কাজে লাগাতে পারবেন। তাহলে বুঝতে না পারো আমাকে কমেন্টে লিখে জানাবে, আমি বলে দেবো। আপনাদের যদি কোনো সমস্যা থাকে এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।